আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to my channel Rafia Rafi Education. কেমন আছো তোমরা? আশা করি অনেক ভালো আছো। আমিও মনে আল্লাহ পাকের রহমতে অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো এই মুহূর্তে তোমাদের জন্য হাজির হয়েছি নতুন আরেকটি ভিডিওতে। আর আজকের এই ভিডিওটা হচ্ছে ডিগ্রি থার্ড ইয়ারে যারা আছো তাদের জন্য। আগামী পঁচিশে নভেম্বর দু হাজার চব্বিশ তোমাদের পরীক্ষা। Your exam is knocking at the door. তো এই মুহূর্তে তোমাদের জন্য হাজির হয়েছি ইংরেজি সাজেশনটা দেওয়ার জন্য। আশা করি এই সাজেশনটা ফলো করলে তোমরা হান্ড্রেড পার্সেন্ট উপকার পাবে। হ্যাঁ, তো তোমাদের পরীক্ষাটা হবে, ফুল মার্কসটা হচ্ছে কত? আশি মার্কসের পরীক্ষা হবে। এই আশি মার্কসের পরীক্ষা হবে এবং তোমাদের পরীক্ষার টাইম দেওয়া আছে তোমাদের কত? তিন ঘন্টা তিরিশ মিনিট, অর্থাৎ সাড়ে তিন ঘন্টা তোমাদের সময়। এই সাড়ে তিন ঘন্টার মধ্যে তোমাদের আশি মার্কসের অ্যান্সার করতে হবে। আর তোমাদের পাস মার্ক কত? তোমাদের পাস মার্কস হচ্ছে অনলি বত্রিশ, অর্থাৎ বত্রিশ আশির মধ্যে যদি তুমি বত্রিশ পাও তাহলে তুমি পাস। আর তোমাদের আরেকটা বিষয় আছে ইন কোর্স, তো এটা তোমার যে কলেজের যে স্যার আছে সেই স্যার তোমাদের এই নাম্বারটা দিবে। তো সাধারণত ওই ইন কোর্সে পাস হচ্ছে কত ধরা হয়? পাস হচ্ছে আট ধরা হয়, বিশের মধ্যে আট তোমাকে পাইতে হবে, ওটা স্যাররা দিয়ে থাকে, ওটা কোনো স্যার কাউকে ফেল করায় না। আর এই রিটেন পরীক্ষায় তোমাকে অবশ্যই বত্রিশ মার্কস পাইতে হবে পাশ করার জন্য। তো আজকে আমি তোমাদের ডিগ্রি থার্ড ইয়ার ইংলিশ সাজেশনটা দিয়ে দেবো। তো অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করো। যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করো নাই তারা দ্রুত সাবস্ক্রাইব করে দাও, আর যারা করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখো তোমাদের যে পরীক্ষা, পরীক্ষাটা দুই হাজার বাইশ সালে সালের পরীক্ষা, সেশন জট থাকার কারণে এটা অনুষ্ঠিত হচ্ছে দুই হাজার চব্বিশ সালে। আর অনুষ্ঠিত হওয়ার ডেট কত? পঁচিশ এগারো দুই হাজার চব্বিশ, অর্থাৎ আগামী পঁচিশে নভেম্বর তোমাদের পরীক্ষা। তো ডিগ্রি তৃতীয় বর্ষ ইংরেজি সাজেশন ও উত্তর পিডিএফ মাত্র দুইশো টাকা কিনতে zero one eight five zero double seven four nine five nine হোয়াটসঅ্যাপে এস এম এস দাও। মাত্র একদিন পরেই ডিগ্রি তৃতীয় বর্ষ ইংরেজি পরীক্ষায় পাশ করতে পারবে ইনশাআল্লাহ। বিকাশ বা Nagad zero one eight five zero double seven four nine five nine টাকা পাঠানোর পরে সাজেশন হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবো ইনশাআল্লাহ। ওকে, তো দেখো তোমাদের সাজেশনটা দেখো যে তোমাদের সাজেশনটার মধ্যে তিনটা পার্ট রয়েছে, অর্থাৎ তোমাদের যে আশি মার্কসের কোশ্চেন থাকবে, এই আশি মার্কসের কোশ্চেনের তিনটা পার্ট আছে। একটা হচ্ছে প্যাসেজ, তারপরে গ্রামার, তারপরে হচ্ছে রাইটিংস। তো প্যাসেজে রয়েছে তোমাদের টেন মার্কস, আর প্যাসেজটা কিন্তু আনসিন প্যাসেজ, মানে প্যাসেজটা যে কোনো জায়গা থেকে আসতে পারে। হ্যাঁ, এটা স্যাররা মূলত এটা বানায় দেয় এই এই প্যাসেজ, এটা আসলে অদেখা প্যাসেজ, যে প্যাসেজ তুমি জীবনে কোনদিন নামও শোনো নাই সেই প্যাসেজও তোমাকে দিতে পারে। তো প্যাসেজ যেটাই দেখ তোমাকে, তুমি এটার অ্যান্সারটা করবা খুবই সহজে, সহজভাবে করতে পারবা। যারা এখনও আমার পিডিএফ সাজেশনটা সংগ্রহ করো নাই তারা দ্রুত সাজেশনটা সংগ্রহ করে নাও, তাহলে প্যাসেজ থেকে অ্যান্সার মাত্র একটা টেকনিকেই করতে পারবা, ঠিক আছে? প্যাসেজ থেকে যে কোশ্চেন আসবে এখানে চার মার্কস থাকবে। প্যাসেজের কোশ্চেনের মধ্যে এ নাম্বার যে পার্ট আছে এখানে কোশ্চেনের অ্যান্সার করতে হবে। এখানে চারটা কোশ্চেন থাকবে, এই চারটা কোশ্চেনে চার মার্কস রয়েছে। মাত্র একটা টেকনিকে সেগুলো তুমি অ্যান্সার করতে পারবা। ওই পিডিএফ যে সাজেশনটা, এই সাজেশনের মধ্যে সেই ইনস্ট্রাকশনগুলো দেওয়া আছে। এরপরে প্যাসেজের বি নাম্বার যে পার্ট আছে সেখানে ওয়ার্ড মিনিং উইথ সেন্টেন্সেস, মানে ওয়ার্ড মিনিং লিখতে হবে ইংলিশে, ইংলিশ টু ইংলিশ, এবং সেন্টেন্স তৈরি করতে হবে। এখানে ছয় মার্কস রয়েছে। তো এখানেও মাত্র একটা টেকনিকের মাধ্যমে তুমি উত্তর করতে পারবা, ঠিক আছে? ওকে, তো এই হচ্ছে প্যাসেজের বিষয়। এবার আসি গ্রামার। গ্রামারে থাকবে বিশ মার্কস। তো গ্রামারের মধ্যে আটটা টপিক থাকবে। আটটা টপিক থেকে যে কোনো পাঁচটা টপিক তুমি উত্তর করলে চলবে, ঠিক আছে? আটটা থেকে যে কোনো পাঁচটা তুমি উত্তর করবা। তো আমি যে পিডিএফটা তোমাদের জন্য তৈরি করেছি, এই পিডিএফটা এখানে আমি যে পাঁচটা টপিক রাখছি, এই পাঁচটা টপিক হচ্ছে সহজ টপিক রাখছি, ঠিক আছে? অর্থাৎ এটা সবাই অ্যান্সার করতে পারবে, এটা ভালো স্টুডেন্টসরা অ্যান্সার করতে পারবে, আবার কেউ যদি একটু কম ভালো হয়ে থাকে বা একটু দুর্বল হয়ে থাকে তারাও এটা অ্যান্সার করতে পারবে। তো এখানে তোমার word change and sentence making রাখা হয়েছে, এখানে চার মার্কস থাকবে। তো এইখানে মাত্র চারটা টেকনিকে তুমি উত্তরগুলো করে ফেলতে পারবা, ঠিক আছে? মাত্র চারটা টেকনিক এখানে দেওয়া আছে এই সাজেশনের মধ্যে, এই চারটা টেকনিক দিয়ে তুমি এটার অ্যান্সারটা করে ফেলতে পারবা, ঠিক আছে? তো অবশ্যই যারা এখনও পিডিএফটা সংগ্রহ করো নাই, মাত্র একদিন পরে কিন্তু এই পিডিএফটা তুমি শেষ করতে পারবা, এই সাজেশনটা শেষ করতে পারবা। পরবর্তী টপিক রাখা হয়েছে এখানে রাইট ফর্ম অফ ভার্বস, যেখানে তোমাদের চার মার্কস রয়েছে। তো এখানে পাঁচটা টেকনিক বা সতেরোটা অনুশীলনী পড়লেই চলবে। এখানে সতেরোটা যে এক্সাম্পল রাখা হয়েছে সেগুলো যদি পড়ো অথবা পাঁচটা টেকনিক পড়ো, তাহলে তুমি এটা ফুলি চার মার্কসের মধ্যে চার মার্কস ইনশাল্লাহ পেয়ে যাবা, ঠিক আছে? ওকে, আচ্ছা, এরপর আসি ডব্লিউএইচ কোশ্চেন, পরবর্তী টপিক। অর্থাৎ যে টপিকগুলা, যে গ্রামারগুলো খুবই সহজভাবে তুমি অ্যান্সার করে ফেলতে পারবা, সেই গ্রামারগুলো কিন্তু আমি এই শিটের মধ্যে রাখছি, এই সাজেশনের মধ্যে রাখছি। ওকে ওকে এখন দেখো যে ডব্লিউএইচ কোশ্চেন্স, ডব্লিউএইচ কোশ্চেন্স রয়েছে চার মার্কস। তো এখানে মাত্র একটা টেকনিকই তুমি উত্তর করতে পারবা। তো আমি তোমাকে যে বিষয়টা সাজেস্ট করব সেটা হচ্ছে যে তুমি হু দিয়ে দুইটি অ্যান্সার করবা, হুইজ দিয়ে একটা অ্যান্সার করবা, এবং what, when, হোয়ার বা আদার ডব্লিউ দিয়ে একটি উত্তর করবা, ঠিক আছে? তো এই টেকনিকগুলা কিন্তু এই সাজেশনের মধ্যে দেওয়া আছে।
তো এখনও যারা এই সাজেশনটা কালেকশন করো নাই তাহলে দ্রুত কালেকশন করে নাও। ওকে, তো এখানে দেখো যে Kazi Nazrul Islam is a rebel poet. তো এখানে দেখো কাজী নজরুল ইসলাম উনি কি একজন ব্যক্তি। তো এরকম ব্যক্তি দিয়ে যদি শুরু হয় কোনো সেন্টেন্স, তো তার জন্য তুমি হু ব্যবহার করবা। এই হু দিয়ে তুমি দুইটি ডব্লিউএস অ্যান্সার করবা, অর্থাৎ যেখানে ব্যক্তি আছে এরকম দুইটার মধ্যে হু ব্যবহার করবা। সবগুলোর মধ্যে তোমার যদি সবগুলোর মধ্যে ব্যক্তি থাকে, সবগুলো সেন্টেন্সের মধ্যে ব্যক্তি থাকে, সবগুলোই কিন্তু আবার হু দিয়ে ব্যবহার করা যাবে না, ঠিক আছে? দুইটা করবা, বেশি করবা না। তো কাজী নজরুল ইসলামের পরিবর্তে জাস্ট তুমি হু বসায় দাও, হু বসায় দাও, তারপর প্রশ্নে যা আছে তাই বসায় দাও, is a rebel poet, তারপর প্রশ্নবোধক চিহ্ন দিয়ে দাও, তোমার অ্যান্সার কিন্তু হয়ে গেল। আর বিষয়টা যদি বস্তু হয়ে থাকে, যেমন হেলথ, হেলথ মানে কি স্বাস্থ্য, স্বাস্থ্য কি ব্যক্তি না বস্তু? অবশ্যই এটা একটা বস্তু। তো বস্তুর পরিবর্তে তুমি কি বসাবা? হুইস কথাটা বসায় দিবা, তারপর প্রশ্নে যা আছে তাই বসায় দাও, প্রশ্নবোধক চিহ্ন বসায় দাও। ওকে ওকে এরপর দেখো my father is a doctor. তো এখানে যে ডক্টর, এই ডক্টর কি একটা পেশা, তো পেশার পরিবর্তে হোয়াট বসানো যায়, হোয়াট, তো অক্সিলারি কি is, is বসাও। তারপরে এখানে দেখো my father, যে জায়গায় মাই আছে ওই জায়গায় ইয়োর কথাটা ব্যবহার করতে হবে, তারপরে বাকি অংশ কি ফাদার, শেষে প্রশ্নবোধক চিহ্ন। তো my father is a doctor, এখানে কি what is your father. এরপরে দেখো হাবিব is a singer, তো হাবিবের পরিবর্তে তুমি হু বসায় দাও আর বাকি অংশটুকু লিখে দাও, প্রশ্নবোধক চিহ্ন বসায় দাও, তাহলে কিন্তু অ্যান্সারটা হয়ে যাবে। এরপর আসি পরবর্তী টপিক রিয়ারেঞ্জে। রিয়ারেঞ্জে চার মার্কস রয়েছে, এখানে মাত্র দুইটা টেকনিকে তুমি উত্তর করতে পারবা রিয়ারেঞ্জ, মাত্র দুইটা টেকনিকের মাধ্যমেই তুমি সহজেই পরীক্ষায় অ্যান্সার করে ফেলতে পারবা, ঠিক আছে, রিয়ারেঞ্জ। তো যারা এখনো এই সাজেশনটা সংগ্রহ করো নাই তাদেরকে বলবো দ্রুত সংগ্রহ করে নাও, পরীক্ষার মাত্র আর চার থেকে পাঁচ দিন আছে। তো আর এই সাজেশনটা তুমি একদিনে শেষ করতে পারবে ইনশাল্লাহ। ওকে, এরপরে আসি পাংচুয়েশন মার্কসে, এখানে চার মার্কস রয়েছে, এখানে ছয়টি পাংচুয়েশন নিয়ম পড়লেই তুমি এটা অ্যান্সার করে ফেলতে পারবা। তো এই ছিল তোমাদের গ্রামারের পার্ট। এবার আসি আসি যে রাইটিংস পার্ট। রাইটিংস পার্টে কি আছে? পঞ্চাশ মার্কস রয়েছে, পঞ্চাশ মার্কস রয়েছে রাইটিংস পার্টে। এই পঞ্চাশ মার্কের মধ্যে আটটা টপিক থাকবে, আটটা টপিক থেকে তোমার আটটাই অ্যান্সার করতে হবে না, আটটা থেকে আটটি টপিক থেকে যে কোনো পাঁচটি টপিক তুমি উত্তর করবা, ঠিক আছে। এর মধ্যে আমি তোমাদেরকে একটা সহজ করে দিই যে প্যারাগ্রাফ পড়বা। প্যারাগ্রাফ দুইটা ফরম্যাট আছে আমার পিডিএফ ফাইলের মধ্যে, অনলি দুইটা ফরম্যাট, দুইটা ফরম্যাট পড়লে চলবে। হয় প্যারাগ্রাফ দুইটা ফরম্যাট পড়বা অথবা রিপোর্ট যে ব্যাড সাইডটা আছে সেই ব্যাড সাইডটা পড়বা। এই দুইটার মধ্যে তোমাকে একটা বলতেছি, হয় প্যারাগ্রাফ দুইটা ফরম্যাট পড়বা অথবা রিপোর্টের যে ব্যাড সাইডটা আছে ব্যাড সাইড ফরম্যাটটা পড়বা, ঠিক আছে? ওকে, এরপরে হচ্ছে লেটার রাইটিং পড়বা, এখানে একটা একটাই ফরম্যাট, লেটারের মধ্যে একটা ফরম্যাট আছে। অ্যাপ্লিকেশন রাইটিংয়ের মধ্যে কি একটা ফরম্যাট আছে, ডায়ালগ রাইটিংয়ের মধ্যে মাত্র একটা ফরম্যাট আছে, আর পোস্টার রাইটিংয়ের মধ্যে কি মাত্র দুইটা ফরম্যাট আছে। তো এইগুলা পড়লেই তোমার শতভাগ কমন, শতভাগ কমন পাইতেছো তুমি। এই একটা পিডিএফ এর মধ্যেই সকল কিছুর উত্তর দেওয়া আছে। তো আমি বলবো যে এই পিডিএফটা যারা এখনো নাও নাই তারা দ্রুত এটা সংগ্রহ করে, এটা অনেকেই কিন্তু নিয়েছে, হ্যাঁ আশা করি যারা নিয়েছে তারা অবশ্যই উপকৃত হবে। আর কোনো কিছু বিষয় যদি তুমি না বুঝো সেক্ষেত্রে কিন্তু প্রত্যেকটা টপিকের উপর কিন্তু আমার ভিডিও দেওয়া আছে, সেই ভিডিওগুলো তোমরা দেখে নিতে পারো। তো এই ছিল আজকের আলোচনা। আগামীতে কথা বলবো অন্য কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, সুন্দর থাকবা। টাটা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।